হ্যাঁ, আমাদের ওয়ার্ডে ওয়ার্ডে দেওয়াল লেখনের কাজ চলছে, অলরেডি সব কমপ্লিট হয়েছে, একটা দেওয়াল বাকি আছে আমাদের এই চৌমাথায়। আমাদের পঁচিশ ছাব্বিশটা দেওয়াল লেখা হয়ে গেছে। একুশে জুলাই মমতা ব্যানার্জির বক্তব্য শোনার জন্য আমরা সব প্রস্তুতি শুরু করে দিয়েছি। আমরা একুশে জুলাই আগের দিন ট্রেনে করে সব আমরা যাই, আগের দিন আমরা পৌঁছিয়ে যাব। মুখ্যমন্ত্রী যে বার্তা দেবে সেই বার্তাটা আমরা সবাইকে শোনানোর জন্য নিয়ে যাওয়া হব ছাব্বিশের জন্য।
ছাব্বিশে
দুলাল মণ্ডল।
রাউতারি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কুড়িটা বুথে আমাদের দেয়াল লিখন চলছেন। আমরা একুশে জুলাই দু হাজার এগারো সালে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসছেন। দু হাজার এগারো সাল থেকে আজকে দু হাজার পঁচিশ সাল, এই দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগে এই যে একুশে জুলাই সারা পশ্চিমবাংলা যে সাড়া দেবে, বৃহত্তম সভা মমতা ব্যানার্জি ডাক দিয়েছে। দু হাজার তিরিশটা সিট পেয়ে আবার নতুন করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই একুশে জুলাইয়ের যে বার্তা আমাদের দেবে, আমরা আশা করি দুশো তিরিশটা সিট নিয়ে আবার মমতা বন্দ্যোপাধ্যায় চারবারের মুখ্যমন্ত্রী হবে। এই আশা রেখে আমরা প্রত্যেক জায়গায় এই কর্মসূচি রাখেছি। আজকে আমাদের রাউতারি অঞ্চলে বিকেলে চারটের সময় মিটিংও ডেকেছি। আমরা রাউতারিতে আগামী দিন তিন থেকে সাড়ে তিন হাজার ভোটে লিড দেবো, এই আশা রেখে প্রত্যেকে বাড়িতে বাড়িতে আমরা যাওয়ার জন্য প্রস্তুতি সভা নিয়েছি। আগামী কাল থেকে এই যাত্রা শুরু করব।
কতগুলো দেওয়াল লিখন করলেন এখনো পর্যন্ত?
টোটালে আমরা প্রায় কুড়ি বাইশটা দেয়াল লিখন অলরেডি কমপ্লিট হয়ে গেছে, একটা বাকি আছে হাই রোডে চৌত্রিশ নম্বরে, ওটা করলে শেষ। যেবারে শুভেন্দু অধিকারী যেসব ভাষা প্রয়োগ করছে হিন্দু মুসলমান কথা বলে, তাতে করে মানুষ বহুত সচেতন আমরা আছি, আমরা এলাকায় ঘুরছি, আমরা দেখছি। যত শুভেন্দু অধিকারী হিন্দু মুসলমান করবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে আরও বেশি সিট পেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবে।
পরিচয়টা।
পরিচয় আকবর মণ্ডল, রাউতারি অঞ্চল সভাপতি, তৃণমূল কংগ্রেস।